আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে জনপ্রিয় মডেল মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটের আমাদের অনেকগুলো মডেল, যে মডেলগুলো আমরা 2022 থেকে শুরু করে 2024-25 সাল পর্যন্ত আমরা যে মডেলগুলো আপনাদের মাধ্যমে দেখাই আসতেছি সবগুলো নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমত শুরু করবো যেটা আমাদের 2022 এবং 2023-এ যে মডেলটা ছিল, এটা কিন্তু এখন 2024-এও কিন্তু এখন অনেক জনপ্রিয়, সবার পছন্দের মধ্যে পড়ে এই সোফা সেটটা, যেটার মধ্যে আমরা খুব সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে আমরা ক্যাটাগরির মধ্যে তৈরি করা হয়েছে এবং যেটা আমরা 2024-এ এসে আমরা নতুন লঞ্চ করা হয়েছে। এই সোফা থেকে কিছু এডিট করে এই সোফা সেটটা আমরা নতুন লঞ্চ করা হয়েছে, যেখানে আমরা ব্যবহার করেছি আপনার অনেক কিছু চেঞ্জ আপে নিয়ে আসছি এবং তার পাশাপাশি আমরা 2025-এর জন্য আমরা আরেকটা মডেল আমরা আপডেট রেডি করতেছি। তার মধ্যে আমরা এই মডেলটা আমরা স্যাম্পল স্বরূপ বানানো হয়েছে, চাইলে আপনারা আমার থেকে এই মডেলটাও এখন থেকে অর্ডার করে নিতে পারবেন, যেটার মধ্যে আমরা অনেকগুলো চেঞ্জ ওভার করে আনা হয়েছে। সবগুলো নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। আমাদের নিউ মডেল ফার্নিচারের যে ভিক্টোরিয়া সোফা সেটের মধ্যে আমরা কোথায় কোন সাইজ দিচ্ছি, কোয়ালিটি কেমন এবং দাম সহ সকল বিস্তারিত বলবো। তো প্রথমত শুরু করে দিচ্ছি, আমরা দামটা বলতেছি। আমাদের দামটা 2022-এর 65 রাখা হয়েছে, 2023-এও 65 রাখা হয়েছে, 2024-এ এসে কিন্তু আমরা দামটা বাড়াইনি, 65 রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা 2025-এও কিন্তু আমরা চেষ্টা করবো 65 রাখার চেষ্টা করবো, কারণ হচ্ছে আমরা খরচটা সাধ্যের ভিতরে রাখার চেষ্টা করি, যেহেতু কাস্টমাররা 2-4টা দোকান দেখে যদি আমার থেকে প্রোডাক্ট নিতে পারে সেই কোয়ালিটিটা আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে যে 2022-23-এ যে কোয়ালিটি রয়েছে তার মধ্যে আমরা 2024-এ এসে যেখানে যেখানে আমরা ভিন্নতা রয়েছে সবগুলো নিয়ে বিস্তারিত বলবো। তো প্রথমত শুরু করবো কাঠের সাইজ থিকনেস নিয়ে। আমরা কিন্তু সাইজ থিকনেস সব জায়গায় কিন্তু সেম দিয়ে থাকি। যেমন ধরুন উপরে ঘাড়িটা আমরা 2 ইঞ্চি, পিসের পায়াটা 2 ইঞ্চি, সাতাটা 4 ইঞ্চি, সামনের পায়াটা হচ্ছে 5-5 পায়া, আর বাটামগুলো হচ্ছে 1 ইঞ্চি। তো সেক্ষেত্রে আমরা 2024-এ যেটা নতুন লঞ্চ করা হয়েছে সেটার মধ্যে আমরা ঘাড়িটা একটু বড় দেওয়া হয়েছে, যেটা 2000 আগের মডেল চাইতে একটু বড় দেওয়া হয়েছে এবং এখানে আমরা জালি ব্যবহার করি নাই। আর আমরা পিস পায়াটা এখানে আমরা এক পাশে কাজ করা হয়েছে, যেটা আমাদের নতুন মডেল ছিল সেটা আমাদের দুই পাশে আমরা কাজ করা হয়েছে। হাতার শেপটা একটু শেপটা একটু ভিন্নতা রাখা হয়েছে, কিন্তু সাইজ থিকনেস সব সেম। যেমন আপনার উপরে ঘাড়ি 2 ইঞ্চি, পিস পায়ে 2 ইঞ্চি, হাতা 4 ইঞ্চি, সামনে পায়ে 5-5। আমরা আপনি নিচে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে আমরা জালি দেওয়া হয় নাই, আমরা এর আগের মডেলটাতে আমরা জালি ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সাইজ থিকনেস, গাছের কোয়ালিটি সব সেম, কিন্তু কাঠের আপনার ডিজাইনের মধ্যে একটু পার্থক্যটা আনা হয়েছে। আমরা কিন্তু দামও কিন্তু সেম রাখা হয়েছে, কোয়ালিটিও সেম। তো আপনারা চাইলে এই মডেলটাও নিতে পারবেন। এটা আমাদের হ্যান্ড পলিশে 65, আর আমরা লেকার পলিশে নিচ্ছি 80,000 টাকা নিচ্ছি। 2 2 1 নিতে পারেন অথবা 3 1 1 নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমরা নতুন যেটা আমরা আপডেট করা হয়েছে, যেটা আমরা 2025-এ আমরা সেল করব, আমরা অলরেডি এই প্রোডাক্টটা আমরা এক স্যাম্পল স্বরূপ বানানো হয়েছে। চাইলে আপনারা আমার থেকে এই নতুন মডেলটাও কিন্তু চাইলে এখন থেকে অর্ডার করতে পারবেন, যেটার মধ্যে আমরা ব্যবহার করেছি, আমরা এই মডেলটার মধ্যে আমরা সেম রাখা হয়েছে, শুধু এখানে আমরা জালিটা যখন আমরা ব্যবহার করে নিই, আমরা এখন নতুন যেটাতে মধ্যে ব্যবহার করছি এটা আমরা জালিটা ব্যবহার করতেছি। আপনার যে ছিদ্র ছিদ্র অংশগুলো রয়েছে কাঠের কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য হাতার শেপটা একটু একটু আপনার শেপটা নতুন করে রাখার চেষ্টা করেছি। আমরা নিচে যে পোর্শন আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা এখানেও কিন্তু আমরা জালি ব্যবহার করা হয়েছে, এখানে আমরা জালি ব্যবহার করি নাই। যেটা আমাদের 2023-24 সাল 22-23 সালে যেটার মধ্যে আমরা জালি ব্যবহার করা হয়েছে, আমরা আবার 25 সালে এসেও কিন্তু আমরা আবার জালি ব্যবহার করতেছি। আরেকটা ডিফারেন্স করা হয়েছে যেটার মধ্যে আমরা যে বাটামগুলো যে আমরা মানে ছিদ্রগুলো সেগুলো আমরা গ্যাপটা যতটুকু কমে রাখা যায় আমরা অতটুকু কমে রাখার চেষ্টা করতেছি এখন। যেটা আমরা আগেতে আমাদের যেটা ছিল প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি গ্যাপ ছিল, কিন্তু বর্তমান আমরা খুব সীমিত গ্যাপে রাখতেছি। আমরা এখানে বাটামের থিকনেস সাইজ এগুলো আরেকটু বড় হেভি করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটগুলোর মধ্যে যে কোনো একটি ডিজাইন আপনার পছন্দ হবে, আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। সবগুলো sofa set same, hand পলিশি 65,000 টাকা, লেকার পলিশি 80,000 টাকা। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি হাজি ক্যাম্পের পাশে আমাদের প্রথম শোরুমটা, তার পাশে লাকি হোটেল মনে আমাদের আরও দুটো শোরুম। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।